সবাই ভাবে আমি নাকি ভুলে গেছি তোকে। আসলে ভুলে যাওয়া এত সহজ না। যখন প্রতিটা দিন শুরু হয় তোর কথা ভেবে আর শেষ হয় চোখের জলে, তখন সময়ও যেন থেমে যায়। তুই চলে গেছিস অনেক দিন আগে, কিন্তু আমি আজও দাঁড়িয়ে আছি সেই জায়গাটাই, যেখান থেকে তুই পেছনে না তাকিয়ে চলে গিয়েছিলি। সেদিন আমি অনেক কিছু বলতে চেয়েছিলাম, বলতে চেয়েছিলাম থাম প্লিজ, আমি ঠিক আছি। বলার অভিনয়টা আর পারছি না। কিন্তু আমার ঠোঁট নড়েনি, আমার গলা কাঁপছিল। তুই চলে যাচ্ছিলি আর আমি শুধু চুপ করে তাকিয়েছিলাম। আমার চোখের জল পড়ছিল, কিন্তু তুই দেখিসনি। তুই তখন ব্যস্ত ছিলি নতুন কাউকে নিয়ে, নতুন জীবনের গল্প সাজাতে। তোর জীবনে আমি একটা অধ্যায় ছিলাম, আর তুই ছিলি আমার গোটা বইয়ের শেষ লাইন। আজও মনে পড়ে তুই একদিন বলেছিলি, যতই রাগ হোক না কেন, তুই যদি চলে যেতে চাস আমি তোকে শক্ত করে ধরে রাখব। কিন্তু তুই নিজেই ছেড়ে দিয়েছিলি, তুই নিজেই পেছনে তাকাসনি। আমার অভিমান ছিল না, আমার অভিযোগও ছিল না। আমি শুধু চেয়েছিলাম তুই একবার ফিরে তাকাস, একবার চোখে চোখ রাখিস, একবার বলিস, থাকার কষ্ট নিস না, আমি আছি। কিন্তু সেটা তো বলার জন্য ভালোবাসা লাগে, আর তোর কাছে তো ভালোবাসাটা ছিন্নক একটা খেলনা ছিল। আমরা ভেবেছিলাম আমরা দুজন এই শহরের ভিড়েও একে অন্যের ঠিকানা হয়ে থাকব। কিন্তু তুই তো বদলে গেছিস। আজও তোর প্রোফাইলে হাসি মুখে ছবি দেখি আর ভাবি, তুই তো সত্যিই কখনো কাঁদিসনি আমার জন্য। আমার কান্না, আমার রাত জাগা, আমার লেখাগুলো সবই শুধু আমার ছিল। তুই শুধু ছিলি স্মৃতির একটা ধোঁয়া, যা চোখে লাগে, বুকে ভার করে দেয়, কিন্তু ধরা যায় না। আজ আমি কাউকে ভালোবাসতে পারি না, কারণ মনটা এখনো তোকে খুঁজে বেড়ায়। আজও যদি কেউ জিজ্ঞেস করে ভালোবাসা মানে কি, আমি উত্তর দিই না, কারণ আমার ভালোবাসা শেষ হয়েছিল সেই দিন, যেই দিন তুই একবারও পেছনে তাকাসনি। শেষবার তুই যদি একবার তাকাতিস, আমি হয়তো বেঁচে যেতাম।